বিহারের পরেই বাংলা, ভৌগোলিকভাবেও আবার প্রশাসনিকভাবেও। SIR এর ক্ষেত্রে কি আর অন্যথা হতে পারে বলুন? আশঙ্কা ধ্বনিত হচ্ছে তাই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বাড়ছে ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের হিড়িক, বাড়ছে আবার শঙ্কাও। সঙ্গে সঙ্গে কোমর বাঁধছে ওই নির্বাচন কমিশনও। খুঁজে বের করার চেষ্টা করছে ভুতুড়ে ভোটার, পাকাপাকি ভাবে অন্যত্র চলে যাওয়া ভোটারদের। আর এইসব নিয়েই এখন আশা আশঙ্কার মেঘ জমছে বাংলায়। সে তথ্য দেব আপনাদেরকে, কিন্তু তার আগে জানাই, এই যে প্রায় এক মাস ধরে বিহারে যে SIR চলল, প্রথম পর্যায়ের কাজ শেষ হলো, আর এই শেষ তথ্য কি বলছে? শেষ পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে চব্বিশে জুলাই পর্যন্ত বিহারে সাত কোটি একানব্বই লক্ষ ফর্ম বন্টন করা হয়েছে, যার মধ্যে সাত কোটি একুশ লক্ষ ফর্ম জমা পড়েছে ওই কমিশনের কাছে। তবে এবার বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে প্রায় একষট্টি লক্ষ ভোটারের নাম। তেইশ তারিখ যে সংখ্যাটা ছিল ছাপ্পান্ন লক্ষ, চব্বিশ তারিখ সেই সংখ্যাটা বেড়ে হলো একষট্টি লক্ষ, যার মধ্যে প্রায় একুশ লক্ষ ছ হাজার ভোটার মৃত, অর্থাৎ মারা যাওয়ার পরেও যাদের নাম ওই ভোটার তালিকায় থেকে গিয়েছিল। এরপর একত্রিশ লক্ষ পাঁচ হাজার ভোটার যারা বিহারে থাকেন না, সাত লক্ষ ভোটার যাদের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে, আর এক লক্ষ ভোটার যাদের কোনো হদিশই পাওয়া যায়নি, এরা মৃত না জীবিত কিছুই জানা যায়নি। আর এই সবটা যোগ করলে প্রায় ওই একষট্টি লক্ষে পৌঁছচ্ছে। শেষ দিনের সংখ্যাটা এই পরিসংখ্যানকে আরো বাড়িয়ে দিতে পারে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ ওই টোটাল একষট্টি লক্ষটা প্রায় পঁয়ষট্টি লক্ষের কাছাকাছিও পৌঁছে যায় যদি, তাহলে অবাক হবেন না। এবার এই বিহারে শুরু হবে প্রথম খসড়া ভোটার তালিকা তৈরির কাজ। প্রশ্ন এবার, কিভাবে তৈরি হবে এই ভোটার তালিকা? বিএলওরা সংগৃহীত এই ফর্ম থেকে ভোটারদের নাম তালিকাভুক্ত করবেন। আপনাদের জানিয়ে রাখি, প্রতিটি কেন্দ্রের পরিধি চূড়ান্ত করে বুথ পুনর্বিন্যাস করা হবে, আর প্রতিটি বুথে বারোশো করে ভোটার নথিভুক্ত হবে।
অর্থাৎ বুথের যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডল যে বদলাতে চলেছে এই এসআইআর থেকে, তাও পরিষ্কার। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা, আর এরপর থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চলবে ওই ভোটার তালিকায় যদি কোনো আপত্তি থাকে বা কোনো যদি অন্য দাবি থাকে যে নাম ভুল আছে বা অন্য কিছু ভুল আছে, সেই সমস্ত সংশোধনের কাজ। পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে এই দাবিগুলোর নিষ্পত্তি করা হবে, আর তারপর তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা।